থাকছে প্যারট কালারের মধ্যে, আর সেই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। একটা থাকছে ওয়াও ভিউয়ার্স, এইটা দেখে, এটার উপরে প্রাইস থাকবে মাত্র। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে একদম স্টক ক্লিয়ারেন্স সেলে তোমাদের কিছু বরখা কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু হিজাব সহ গাউনের কালেকশনও থাকবে। ওকে, তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, টপস দিয়ে শুরু করবো।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি একদম নতুন একটা ফ্যাশনেবল একটা টপসের মধ্যে। এটা তোমরা বোট কলারের মধ্যে পাবে, মাঝখানে কিন্তু তোমরা স্টোনের বাটন পাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের বাটন পাবে। এখানে বক্স আকারে তোমরা একটা কুচি পাচ্ছ, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, তাই না? এটার কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে। এটার মধ্যে কালার আছে কয়েকটা, আমি দেখিয়ে দিব। এগুলোর পরে থাকবে কত ভাইয়া?
ফর্টি ফোর
ওকে, পরে থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। লং কত থাকবে?
লং আপনি ফর্টি ফোর।
ওকে, লংও থাকবে ফোরটি ফোর। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এটা চারটা পাঁচটা কালারই অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে।
প্রাইস বলে দিব
প্রাইস থাকবে কত ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যারা এই টাইপের টপস হতে পছন্দ করো তারা কিন্তু নিয়ে নেবে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এটার কাপড়টা অনেক বেশি সফট। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, হিজাবি
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো হিজাবি গাউনের কালেকশন। এটার ঘেরটা জাস্ট দেখো, এত বড়, অনেক বেশি বড় মধ্যে পাচ্ছ কিন্তু ঘেরটা। আর এটা কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন থাকছে নেকের পর্শনের সাথে বাটন ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে, আর মানে স্লিপটা থাকছে পরি হাতার মধ্যে।
আবার হাতাটা কিন্তু ইয়ে করা।
এটা পরে থাকলে কিন্তু এখানে ফুলে থাকে, অনেক বেশি সুন্দর লাগে।
হুম,
আর হাতায় স্মোকি করা থাকবে এখানে, এই যে একটু মোটা করে স্মোকি করা থাকছে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। এগুলোর কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
অ্যালেক্স
কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি সবগুলোই দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে মেরুন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে পার্পল কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
ছশো টাকা,
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এগুলা কিন্তু একদমই তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু পার্পল কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আইটা দেখিয়ে দিব। একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু তোমরা সেম ডিজাইনের মধ্যে থাকবে, প্রাইসও সেম। নেক্সট আইটা দেখিয়ে দিব। একটা থাকছে ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। পাঁচশো না ছয়শো ভাইয়া?
ছয়শো।
ওকে, নেক্সট একটা থাকছে ওয়াও ভিউয়ার্স, এইটা দেখে, এটার উপরে কিন্তু একদম থ্রি ডি স্টাইলের প্রিন্ট পাচ্ছ, অনেক বেশি সুন্দর এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলা কিন্তু তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
এটা লং হবে বাহান্ন প্লাস,
লং থাকবে বাহান্ন প্লাস আর body
Forty four.
Okay. Next একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বাহান্ন প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা তো টু পিস তাই না ভাইয়া?
হ্যাঁ, ওয়ান পিস।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইনের চেঞ্জ আছে। নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ভাবে ক্র্যাপ করা থাকবে, সাথে কিন্তু লেস ওয়ার্ক করা পাচ্ছ। স্লিপটা দেখিয়ে দেবো, যে স্লিপেও কিন্তু সেম ভাবে লেস ওয়ার্ক করা থাকছে। এটার মধ্যে কি কালার আছে এই ডিজাইনের মধ্যে?
এটা
একটাই কালার। ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও হিজাব সহ থাকবে তাই না?
হুম
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু খুব সুন্দর করে আনারকলি প্যাটার্নের মধ্যে পাচ্ছে। এটারও কিন্তু সেম পরিমাণে তোমরা ঘের থাকবে, এটার একটু হিউজ পরিমাণে ঘের থাকছে কিন্তু, এক সাইড বরখা বলতে পারো। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকবে, হাতায় স্মোকি করা থাকছে। এটার সাথে ম্যাচিং তোমরা হিজাব পাবে, বা যারা হিজাব পরো না তারা কিন্তু ওড়না হিসাবে এটা ব্যবহার করতে পারবে। এই যে হিউজ পরিমাণে লং থাকবে। প্রাইস থাকবে কত ভাই এটার?
সাতশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও সেম ডিজাইনের মধ্যে থাকছে, প্রাইসও থাকবে সেম মাত্র সাতশো টাকা করে।
দুটা কালার থাকবে।
এগুলো লং কত থাকবে ভাইয়া?
পঞ্চাশ প্লাস।
ওকে, এগুলো লং থাকবে পঞ্চাশ প্লাস, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ প্রত্যেকটার সাথে। কাপড় থাকবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যালেক্সের মধ্যে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।